সেই শস্য নেবেন, ঘুটে দেবেন নিচে, মাঝখানে কপুরটা রাখবেন, পঞ্চাশ গ্রাম কপুর, তার উপরে আবার ঘুটে দেবেন, দিয়ে আগুন দেবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। সবাই ভালো আছেন তো? ভালো থাকুন, আনন্দে থাকুন। সর্বদাই আর্থিক অশান্তি, আর্থিক কষ্ট, ডেভেলপ করতে পারছি না, কাজে যেতে পারছি না, বাড়ি থেকে কাজে বেরোতে যাচ্ছি সেইখানে গিয়ে ডিস্টার্ব, বাড়ি থেকে কোনো জায়গায় যে যাব, যেখানে যাব কাজে মালিকরা বলছে কাজ করছি, কিন্তু বারবার দেখা যাচ্ছে কাজে ফেলিওর হয়ে যাচ্ছি, সাকসেস পাচ্ছি না, কোনো কাজেই সাকসেস আসছে না। সব সময় ঘরের মধ্যে একটা অশান্তি, একটা নাই নাই ভাব, সবসময় দশ দশ টাকা আয় তো বিশ টাকা ব্যয়, সংসারে স্বামী স্ত্রী মিল নাই, অশান্তি, কোনো রকমভাবে শান্তি পাওয়া যাচ্ছে না। আপনি পরিশ্রম করছেন, প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু সেই পরিমাণ অর্থ আপনি আয় করতে পারছেন না। সংসারে আসছেন, বউয়ের সাথে মতবিরোধ হয়ে যাচ্ছে। দেখুন, অর্থ না থাকলে তো সে বউও সংসারটা চালাবে কি করে বলুন? তাকে তো দোষ দিয়ে লাভ নাই। অর্থ না থাকলে সংসারে অশান্তি বৃদ্ধি, মানসিক অশান্তি, ডিপ্রেশনে পড়ে যাচ্ছেন। এত পরিশ্রম করছেন, এত খাটছেন, একটা আশা থাকছে যে কিছু আয় করব, সংসারে ছেলেপুলেকে সুখে রাখবো, তাদের স্ট্যান্ডার্ড জায়গায় পড়াবো, ভালো পড়াশুনো করাবো, মানুষের মতো মানুষ করাবো, যেন বলতে পারে অমুক বাবুর ছেলে খুব ভালো, অমুক বাবুর মেয়েটা খুব ভালো, জানো টুম্পার মার টুম্পার মা ছেলেটা খুব ভালো, টুম্পার মার মেয়েটা ভালো, টুম্পার মা ছেলে মেয়েগুলো ভালো। একটা এক্সাম্পল দিলাম, টুম্পা মা টুম্পা মা দিয়ে এক্সাম্পল দিলাম যে টুম্পার মা ছেলে মেয়েগুলো ভালো, হ্যাঁ শ্যামলবাবুর ছেলে মেয়েগুলো খুব ভালো, মানে একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি আপনাদেরকে। কিন্তু আপনি পরিশ্রম করছেন ছেলে মেয়েটাকে মানুষ করার জন্যে, কিন্তু সাকসেস পাচ্ছেন না। ছেলে মেয়েও পড়াশোনায় মন দিচ্ছে না, বাবার ডেভেলপ নেই, বাবা তো দিনের পর দিন অধঃপতন হয়ে যাচ্ছে। অধঃপতন মানে একদম আয়ের থেকে ব্যয় বেশি, ড্যামেজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এইসব ব্যাপার থেকে আপনি মুক্তি পেতে গেলে কি করতে হবে, কিভাবে মুক্তি পাওয়া যায়, সবসময় আপনাদের মনে চিন্তা আছে। তা আমি টোটকা বলে দেবো যার থেকে আপনারা মুক্তি পাবেন। কারণ আমি নানা রকম প্রোগ্রাম ছাড়ি, সেই প্রোগ্রামে আপনারা সাধারণ যে ভিজিটটুকু দিতে পারছেন না, এমন এমন মানুষ এসে বলে ভিজিটটা দেওয়ার ক্ষমতাও আমাদের নাই, আমাদের এমন কোন টোটকা বলুন যে টোটকার সাহায্যে আমরা বড় হতে পারি, ধনী হতে পারি, অর্থবান হতে পারি। তাহলে বুঝতেই পারছেন যে সংসারে অভাব সবথেকে বড় কঠিন, আর যার মধ্যে বিদ্যা নাই তার মধ্যে তার জীবনে সবথেকে বড় কঠিন তার জীবনে লড়াই।
যিনি বিদ্বান কম, যিনি বিদ্যা পড়াশুনো কম করেছেন, তিনি যে কোনো কাজকর্ম করে জীবনে উন্নতি করতে পারেন। যে কোনো কাজে তার লজ্জা নাই। একটা গানই ছিল, কাজে নেই কো লাজ। যে কোনো কাজ করেই তিনি জীবনে উন্নতি করতে পারেন বা যে কোনো কাজ করেই তিনি জীবনে এগোতে পারেন। তার লজ্জাটা একটু কম থাকবে, কারণ বিদ্যা পেটে নেই। আর যিনি শিক্ষিত মানুষ, তিনি আজকালকার দিনে আমরা জানি শিক্ষিত মানুষও টোটো চালাচ্ছে, অটো চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে, গাড়ির ড্রাইভিং করছে, এরকম আমরা জানি। কিন্তু এই দুঃখ কষ্টগুলো কেন পাবো? আমাদের কিসের দশা যে এই দশার জন্য আমাদের এত কষ্ট পেতে হবে, এত দুঃখ পেতে হবে? আমরা কিছু থেকে কেন মুক্তি পাবো না? আমরা কি আগের জন্মে কোনো অপরাধ করেছি না কোনো পাপ করেছি জন্মে, যার জন্য আমরা এত কষ্ট দুঃখ পাবো? আমি বলে দেবো কি করে মুক্তি পাওয়া যাবে, একদম সরল, একদম কম পয়সায়, পয়সা লাগে না বললেই চলে, বিনা পয়সায় বললে চলে। আমি প্রতিকার বলে দেবো। তার আগে আমার কথাগুলো শুনুন। যাদের সাথে আমাদের সাথে খেটে যাবে কথাগুলো, তারা তারা করলে তারা আরও বেশি কাজ পাবেন। আপনি বিয়ে করেছেন, বিয়ের পরে বউ আপনার কথা শুনছে না, বউ আপনাকে ছেড়ে বাপের বাড়ি চলে গেছে, মানে বৌমার বাপের বাড়ি চলে গেছে, আপনি এখানে একা বসে আছেন, বৌমা ওখানে একা, কারোর সাথে কারো কোনো মিল নেই, ফোন করলে ফোন ধরছে না, বৌমা ব্লক লিস্ট করে দিয়েছে, অথবা আপনার স্বামী আপনাকে ছেড়ে অন্য কোথাও চলে গেছে, আপনি ফোন করে যাচ্ছেন, দশবার করলে একবার ধরে, অথবা ফোন ধরতেই চাচ্ছে না, ব্লক লিস্ট করে দিয়েছে, এরকম সমস্যা অনেকে দেখা যাচ্ছে। তারাও কি করবেন আমি বলে দেবো। আবার দেখা যাচ্ছে আপনার অনেক বড় ব্যবসা ছিল, দিনের পর দিন একেবারে ব্যবসা শেষ, আপনি একেবারে ভিখারির মতো হয়ে গেছেন। আপনি কি খাবেন, কি লোককে ঋণ শোধ করবেন, কিভাবে আপনার জীবনে উন্নতি করবেন, এই চিন্তায় আপনার প্রেশার, সুগার, নানা রকম রোগ ব্যাধি আপনার জর্জরিত হয়ে পড়েছেন। কিছুতেই আপনি ওষুধ খেয়েও আপনার রোগ ব্যাধি মুক্তি হচ্ছে না, রোগ ব্যাধি থেকে মুক্তি পাচ্ছেন না। সবসময় মানসিক টেনশান, উদ্বেগ ভাব এবং রাগ ব্যবহার, বাজে ব্যবহার বেরিয়ে যাচ্ছে মনের থেকে, খারাপ ব্যবহার করে ফেলছেন, নানা রকম ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যাচ্ছেন, কিছু দোষ না করেও ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যাচ্ছেন, থানা পুলিশ প্রশাসনিক ঝামেলা, বিপদ আপদে জড়িয়ে যাচ্ছেন, মোটর সাইকেল নিয়ে যাচ্ছেন, সবাই বেরিয়ে গেল, কাউকে চালান কাটলো না, কিন্তু আপনাকে চালান কাটলো, আপনার চালান কেটে দিল একটা দু হাজার তিন হাজার টাকা। আপনি চিন্তা করছেন পনেরো দিনের মাইনেই হয়তো আমার তিন হাজার টাকা, কিন্তু আমার কাছ থেকে তিন হাজার টাকা যদি আমি এখন গভর্নমেন্টকে ফি দিই, তা আমি খাবো কি আর সংসার চালাবো কি? এরকম যত রকমের ঝুট ঝামেলা আছে বা আরও অনেক কিছু যা ঝুট ঝামেলা আছে, এই ঝুট ঝামেলা থেকে মুক্তি পাবেন কিভাবে? মুক্তি পাবেন কি কিভাবে? প্রতি পূর্ণিমা, শনিবার, মঙ্গলবার এবং অমাবস্যা, শনিবার, মঙ্গলবার, পূর্ণিমা, অমাবস্যা, এই সব দিন, এই সব দিনে কি কি করবেন? রাই শস্য নেবেন, যাকে বলা হয় সাদা শস্য অথবা রাই শস্য, হলুদ শস্য, হলুদ রঙের কালার হয়, সেই শস্য নেবেন। আর নেবেন পঞ্চাশ গ্রাম কর্পূর, এবং গোবর দেওয়া ঘুঁটে, গরুর গোবর, যদি দেশি গরু হয় খুব ভালো, দেশি গরুর গোবর হলে খুব ভালো হয়। আর কপুরটা কিনবেন মোম কপুর, পঞ্চাশ গ্রাম মতন। প্রথমে ঘুঁটে দেবেন একটা ধুনুচির মধ্যে, প্রথমে ঘুঁটে দেবেন নিচে, মাঝখানে কপুরটা রাখবেন পঞ্চাশ গ্রাম কপুর, তার উপরে আবার ঘুঁটে দেবেন, দিয়ে আগুন দেবেন। কি কি বার? শনিবার, মঙ্গলবার, পূর্ণিমা, অমাবস্যা, গোধূলি লগ্নে, অর্থাৎ ঠিক সন্ধে লাগছে লাগছে এই সময়। এই প্রথমে কবু ধুনুচির মধ্যে প্রথমে গোবর দিলে, প্রথমে ঘুঁটে দিলেন, দেশি গরুর ঘুঁটে বা গোবরের শুকনো গোবরকে ঘুঁটে বলা হয়। তারপর কপুরটা দিলেন, তার উপরে আবার ঘুঁটে দিলেন, দিয়ে আগুন দিলেন। যে আগুনটা ধরে ধরে আসবে তখন রাই সর্ষে একশো গ্রাম মতো কিনবেন, অল্প অল্প করে রাই শস্য দেবেন আর প্রতিটি ঘরের মধ্যে ধুনো দেবেন, প্রতিটি ঘরের মধ্যে ধুনো দেবেন। যতগুলো ঘর আছে, নিচের তলা, দোতলা, তিনতলা, সব ঘরে দেবেন। এবং যখন ধুনো রাই শস্য কমে আসবে আবার রাই শস্য দেবেন। যদি দিয়ে বাড়ির চার কোনায় ছড় দেবেন, সব দিকে ধুমো দেবেন, ধুনো দেবেন। দেওয়ার পরে রাই শস্য থেকে যদি মরা মরা গন্ধ বেরোয়, মরা মানুষের মতন যদি গন্ধ বেরোয়, তাহলে ভাববেন আপনার বাড়িতে ক্ষতি করা আছে, আপনার বাড়িতে অপআত্মা, নেগেটিভ আত্মা, আশেপাশের কেউ আপনাকে বান মেরেছে, ক্ষতি করেছে। সাথে সাথে seven four three zero nine double five zero two সিক্সে আমাকে ফোন করবেন। দূরের মানুষ হলে অনলাইনে আমাকে আমার সাথে কথা বলবেন, কাছের মানুষ হলে সরাসরি আমাদের চেম্বারে চলে আসতে পারবেন, শিলিগুড়ি আরসিগড় মোড়ে। এবং যারা দূরের মানুষ তারা সরাসরি ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সাথে কথা বলে বলবেন কি কি অসুবিধা, কেমন মরা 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 পড়া গন্ধ বেরোচ্ছে কি না। মরা পড়া গন্ধ বেরোবে, মরা মানুষ পোড়ালে যেরকম গন্ধ বেরোয় সেরকম গন্ধ বেরোবে। তাহলে আমি সেটার থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সব ঠিক করে দেবো, আপনাদের বিপদ আপদ আমি কাটিয়ে দেবো, আপনারা যেন সুখে শান্তিতে থাকতে পারেন। এই এই এইটা প্রতি পূর্ণিমা, অমাবস্যা, শনিবার, মঙ্গলবার, গোধূলি লগ্নে অর্থাৎ সন্ধেবেলা এটা করবেন। কোনো অসুবিধা হলে আমাকে সরাসরি ফোন করবেন seven four three zero nine double five zero two six. অযথা ফোন করে ডিস্টার্ব করবেন না, যাদের প্রয়োজন তারাই করবেন। এছাড়া যারা যারা আমাদের ইউটিউবে দেখছেন Debu Thakur এবং ফেসবুক ফেসবুকে দেখছেন জ্যোতিষ Debu Thakur, আমাদের প্রোগ্রাম দেখুন, ভালো লাগলে লাইক করুন।